জি ইনশাল্লাহ।
আশা করি আপনি
জি
আ আসলে নির্বাচনটা
জি
আমি মনে করি যে কোনো মার্কেটের জন্যই নির্বাচনটা হয়েছে।
জি জি
আ আমাদের যারা ব্যবসায়ী আছে আ তাদের একটা উম আনন্দঘন আ একটা উৎসব মুখর আমাদের একটা পরিবেশ।
জি জি
এবং এই উৎসবমুখর পরিবেশের কারণেই আমরা কিন্তু আমাদের এ সার্বিকভাবে মার্কেটের যে আরও উন্নয়ন করা যায়, গতিশীল করা যায়, অ্যা যার জন্যই আমরা জনপ্রতিনিধি, আমাদের মার্কেট প্রতিনিধি যাকে বলে, আমরা
জি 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 নিজে নিজে করে হুম
আম নিয়োজিত করি। তো সর্বোপরি আমি এ আশা করি অ্যা যে আমাদের নির্বাচনটা খুব ভালো হবে, নিরপেক্ষ হবে, স্বচ্ছতা থাকবে এবং আমাদের যে প্যানেলগুলো আছে আ ওনারা তিনটা জিনিস ফলো করবে।
জি জি জি
সেটা হচ্ছে স্বচ্ছতা, নিরপেক্ষতা এবং জবাবদিহিতা।
জি জি জি
যখন এই তিনটা সমন্বয় থাকবে তাহলে এই নির্বাচনটা হবে আমার মনে হয় অনেক আম, আনন্দঘন এবং আমাদের মধ্যে আসলে আমরা তো সবাই ব্যবসায়ী, আ আলটিমেটলি আমাদের একটাই মানুষের আ লক্ষ্য থাকে আমাদের ব্যবসাটাকে কিভাবে গতিশীল হবে।
জি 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 জি
কেউ হারবে, কেউ জিতবে, বাট সমন্বয় কিন্তু আমরা সবাই কিন্তু একে অপরের পরিপূরক।
হুম। হ্যাঁ, এক মিনিট আপা, যে আপনার তো অনেক প্যানেল ছিল, তো প্যানেলে যান নাই, স্বতন্ত্র নিয়ে আপনি আসতেছেন, তো এই কি কেন হঠাৎ করে স্বতন্ত্র নিয়ে?
আসলে আ প্যানেলটায় আমি যাইনি কেন, প্রথমত আ আমি চাচ্ছি যে আম, বর্তমান যুগে আপনার রিক্সা চালক হতে শুরু করে
জি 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 জি
আমাদের রকেট পর্যন্ত মহিলারা কিন্তু নিয়োজিত কর্মে নিয়োজিত কর্মে।
জি জি জি
তো সর্বোপরি আমি উম, বলতে পারেন যে এটা নিজের কাছেই নিজের একটা আম, একটা কি বলবো সক্ষমতা দেখছি আমি, যে এ, আ, যে আমি আমাদের যারা আ, পুরুষ প্রতিনিধি আছে এবং খুব সম্মানসূচক আমি বলছি, ওনারা আমাদের নারীদেরকে প্রতিনিধিত্বে আনবেন।
জি সক্ষমতা। জি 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 জি
কারণ আপনি যদি নজরুলের কবিতা আপনি শুনেন, সাম্যের কবিতা, কোনো পুরুষ কখনোই জয়ী হয়নি কোনো নারী ব্যতীত।
জি জি নারী বিরোধিতা, রাইট।
সো এই এই ক্ষেত্রটা যদি আমাদের যারা প্যানেলে আছেন, হ্যাঁ, ওনারা যদি এই জিনিসটা বিশ্বাস করেন, তাহলে আমি মনে করব যে আমাকে একটা ভোট ওনারা দিবেন।
জি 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 দিবে।
কারণ আ, আমরা তো সবাইকে একে অপরের পরিপূরক।
জি
আমাদের এখানের মধ্যে যেই যেই প্যানেল থেকে দাঁড়াক না কেন, সবার মূল টার্গেট হয়েছে যে একটাই, আমাদের ব্যবসাটাকে কিভাবে গতিশীল করা যায়।
জি জি মন একটাই ব্যবসাটা। জি না, আপনার অনেক সুনাম আমরা দেখছি এখানে, যে মনে করেন আপনি যদি নির্বাচিত না হন, মনে করেন মার্কেটের যে উন্নয়নের কাজগুলোতে এগুলোতে আপনি অব্যাহত থাকবেন বা এই ধরনের কিছু কাজ করার জন্য।
আমি ইনশাল্লাহ, আমাকে যে হতে হবে এমন কোনো কথা নেই।
জি জি
আমি চেষ্টা করেছি, হুম, এবং আমি আপনাকে কিছুক্ষণ আগেও বলেছি, ভাইয়া আমি যদি জন মানে আমাদের মার্কেটে যদি আমি প্রচার যদি সম্পাদক হিসাবে দিয়েছি, যদি আমি প্রচার সম্পাদক হিসেবে নাও আসি, বাট আমি কাজ করব, কাজ করব।
জি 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 কাজ
কারণ কাজ করব, আমাদের তো নারীরা কিন্তু এখন শুধু বাহিরমুখী কাজ করছে না, এবং সংসারেও কিন্তু পার্টিসিপেট করছে।
জি জি
আর যেহেতু আমি আমার ব্যবসাটা কিন্তু শৌখিনতা না, সেটা হয়েছে আমার হ্যাঁ নিজের উপার্জন ক্ষমতা এবং সব কিছু মিলেই আমি যেন পার্টিসিপেট করতে পারি আমার ফ্যামিলিতে বলেন, আমার মার্কেটে বলেন, আমার জনকল্যাণমুখী বলেন, হ্যাঁ, এবং আমাদের নারীদের কি বলবো একটা যেন ওনারা এগিয়ে আসেন, এগিয়ে আসেন, হ্যাঁ, যার কারণেই কিন্তু আসলে সব মানে সব কিছু মিলেই কিন্তু আমি স্বতন্ত্রটা হয়েছি।
জি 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 জি
আমি এই প্যানেলও যেতে পারতাম, ওই প্যানেলও যেতে পারতাম।
আপনার আপনার মানে নিজের থেকে স্বতন্ত্রতা আসছেন।
হ্যাঁ, আমি নিজ থেকেই স্বতন্ত্র রেখেছি, কারণ আমি বিশ্বাস করি আপনি যদি তিনটা জিনিস ফলো করেন, হুম, স্বচ্ছতা, জবাবদিহিতা, নিরপেক্ষতা, এই তিনটা জিনিস যদি আপনার নীতি নৈতিকতার মধ্যে থাকে, তাহলে কেন আপনাকে সাপোর্ট করবে না,
জি জি হুম জি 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 রাইট,
সাপোর্ট করবে না।
জি
আর যদি হয়তোবা আমি নাও হতে পারি, তাই বলি তো আমি আমার নীতি নৈতিকতা থেকে তো আমি সরে যাব না।
জি হুম সরে যাবেন না।
আমার টার্গেট হয়েছে আমাদের ব্যবসা প্রতিষ্ঠানটা একটা অবস্থানে যাক।
জি জি
আপনি একটা জিনিস খেয়াল করেন, চট্টগ্রামে অনেকগুলো মার্কেট আছে, অনেকগুলো মার্কেট আছে, কিন্তু আপনি আমাদের যে ভিআইপি টাওয়ারের যে জোনটা, এটা কিন্তু
জি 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 জি
একে তো হয়েছে সেন্টার পয়েন্ট, সেকেন্ড হয়েছে আপনি যে জনগণ যেভাবে চলবে, মানুষ যেভাবে যারা শপিং করবে, হুম, তাদের যে স্পেসটুকু, এটা কিন্তু ভিআইপি টাওয়ার নিউ মার্কেটের পরেই কিন্তু ভিআইপি টাওয়ারের স্থান।
জি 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 জি
তাহলে সেখানে দেখা যাচ্ছে যে আমাদের এখানে কিন্তু সেরকম কাস্টমার নাই।
জি জি
হয়তোবা আমাদের প্রচার মাধ্যমের ভুল, নয়তোবা আমাদের ব্যবসায়ীদের ভুল, কোনো না কোনো জায়গায় একটা লিকেজ আছে, আছে হুম লিকেজ আছে।
জি জি লেগে আছে যে
কারণ এখানে যারা বিজনেস করছেন তারা কিন্তু অনেক, আমি মনে করি এবং আমি যতটুকু জানি, তারা কিন্তু খুব রুচিসম্পন্ন এবং মেধাবী এবং সর্বোপরি হ্যাঁ ওনারা ব্যবসায়ী।
জি জি
কিন্তু তারপর আমরা কেন কাস্টমার আনতে পারছি না?
আনতে পারতেছেন
নিশ্চয়ই আমাদের কোনো না কোনো জায়গায়
কোনো এক জায়গার মধ্যে গাফিলতি আছে বা ভুল আছে, এইটাই।
আছে, আমাদের ভুল আছে।
জি
তো এই ভুলটা আমরা যখন যে যে প্যানেলে থাকুক, সবার উদ্দেশ্য কিন্তু একটা মার্কেটটাকে গতিশীল গতিশীল করা।
জি মার্কেটটা গতিশীল করে।
আমরা সবাই মিলে বসে মার্কেটটাকে একটা গতিশীল পর্যায়ে নিয়ে, হ্যাঁ হ্যাঁ, যাতে আমাদের ব্যবসাটা হয়।
জি করতে হবে যেন ব্যবসাটা
যে এখানে কেউ অন্য প্যানেলে দাঁড়িয়েছে বিদায় উনি আমার বিপরীতমুখী তা না,
না না সবাই একযোগে মার্কেট ব্যবসায়ী, নিচের ব্যবসায়ী ব্যবসায়ী
আমরা সবাই আমাদের মূল টার্গেটটাই হয়েছে আমরা ব্যবসাটাকে কিভাবে ডেভেলপমেন্ট করব।
এটাই তো নিশ্চয়ই ইনশাল্লাহ স্যার আপনাকে যেন মানুষের আমার ভোট দিয়ে জয়যুক্ত করে মার্কেটের জন্য কাজ করার সুযোগ দেয়।
হ্যাঁ, আপনারা দোয়া করবেন।
এটাই।
একটা জিনিসকে আমি আশা করি যে সবসময় আমি স্বপ্ন দেখি, স্বপ্ন দেখি এই জন্যই যে যে স্বপ্ন দেখে
জি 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 বাস্তবায়ন করতে হবে।
সে স্বপ্ন সে বাস্তবায়ন করার জন্য হ্যাঁ গতিশীলতা আসে।
জি আচ্ছা আসে।
এবং আমি লাস্ট একটা কথা বলে শেষ করছি, সেটা হচ্ছে আমাদের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম একটা কথা বলেছেন, সেটা হয়েছে ওনার একটা প্রবন্ধে উল্লেখ করেছেন।
জি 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 জি
প্রবন্ধটার নাম হয়েছে ভাব এবং কাজ।
জি
যখন আপনার ভাবের সাথে যখন কাজের সংমিশ্রণ থাকবে তখন কিন্তু সেটা কিন্তু কার্যসিদ্ধি হবে।
জি জি জি
তো আমার ভাবনা আছে এবং কাজটা করার জন্য আমাকে সাহায্য করবে আমাদের মার্কেটে যারা ব্যবসায়ী মহল আছেন ওনারা।
জি ভালো আছে। জি
যখন ওনারা আমাকে হ্যাঁ সাপোর্ট করবে, দেন আমি আমার যে ভাবনাটা সেই ভাবনাটা আমি সর্বোপরি কাজে লাগাতে পারবো।
জি জি এইটাই। ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, আমার জন্য দোয়া করবেন।
ওকে ওকে সবাই যেন আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করে, আমি এটা চাই।
হ্যাঁ, আসসালাম, জয়যুক্ত করেন। হ্যাঁ, ইনশাল্লাহ।
ধন্যবাদ।